কৌশিকী অমাবস্যার দিন চিনি দিয়ে করুন এই ছোট্ট কাজ, Ma Kali হবেন ব্যাপক প্রসন্ন। চিনির দানাতে কাটবে আপনার ভাগ্যের অন্ধকার, সুখ শান্তির সংজ্ঞা বদলে যাবে এদিন থেকে। একেবারে রাজরানী হয়ে ঘুরবেন। দেখুন এদিন কোন কাজগুলো করবেন। সামনেই আছে ভাদ্র মাস, আর ভাদ্র মাস মানেই হচ্ছে কৌশিকী অমাবস্যা। শাক্ত দেবীকে পুজো করার জন্য অমাবস্যা তিথিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। তবে অন্য সব অমাবস্যার থেকে হিন্দু তন্ত্রশাস্ত্রে এই দিনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে এদিন অনেক কঠিন ও গুপ্ত সাধনা করলে আশাতীত ফল মেলে। পৌরাণিক কাহিনী অনুসারে এদিন মা তারা কৌশিকী রূপে শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেছিলেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবছর দু হাজার চব্বিশে কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে বাংলার পনেরোই ভাদ্র, অর্থাৎ রবিবার পয়লা সেপ্টেম্বর। আর এদিন রাত থেকে শুরু হবে বিরাট যজ্ঞ। তাই কৌশিকী অমাবস্যায় ভাগ্য ফেরাতে হলে চিনি দিয়ে করে ফেলুন এই ছোট্ট কাজ। দেখবেন আপনার সংসারে সুখ সমৃদ্ধি কিভাবে হেঁটে হেঁটে আসে। সাথে করুন বিশেষ কাজগুলো যা আপনার ভাগ্য ফেরাতে সক্ষম। এক নম্বর, গঙ্গা স্নান। এই ভাদ্র অমাবস্যায় গঙ্গা স্নান করতে পারলে খুবই মঙ্গল। আমাদের হিন্দুদের যে কোনো কাজ শুরু হয় দেবী গঙ্গাকে দিয়ে, কারণ গঙ্গা হচ্ছে পবিত্রতার প্রতীক। আর এমন পবিত্র দিনে গঙ্গা স্নান করে যদি দিনটা শুরু করা যায় তাহলে তো খুবই মঙ্গল। আবার অনেকে এই অমাবস্যায় পূর্বপুরুষদের পুজো দিয়ে তর্পণ করে থাকেন, এতে করে পিতৃপুরুষের কাছ থেকে আশীর্বাদ লাভ করা যায়। যদি গঙ্গা স্নান করা না যায় তাহলে স্নানের জলে সামান্য গঙ্গার জল মিশিয়ে নিন, তার সঙ্গে খানিকটা তিল যোগ করে সেই জলে স্নান করুন, তাতেই Ma Kali প্রসন্ন হবেন। আর হ্যাঁ, স্নান করার পর অবশ্যই সূর্য প্রণাম করে নেবেন। দুই, তিলের তেলের প্রদীপ প্রজ্বলন। কৌশিকী অমাবস্যায় সন্ধেবেলা অবশ্যই দুয়ারের সামনে প্রদীপ প্রজ্বলন করুন। তবে চেষ্টা করুন এদিন তিলের তেলের প্রদীপ জ্বালানোর। ওই তেল দিয়ে আপনাকে দুটো প্রদীপ জ্বালাতে হবে। এরপর সেই প্রদীপ বাড়ির সদর দরজার সামনে রেখে দিন। শাস্ত্রমতে এই কাজটি করলে আপনার সংসার থেকে সমস্ত অশুভ শক্তি কেটে যায়, এমনকি নেগেটিভ এনার্জি ধারে কাছে থাকে না। এছাড়াও বাস্তুদোষ পর্যন্ত কেটে যায়। এরপরে রয়েছে নারকেল এবং চিনি। সংসারে শান্তি ফেরাতে নারকেল এবং চিনি দিয়ে অবশ্যই এই কাজটি করুন। এজন্য আপনাকে একটা শুকনো নারকেল তেল নিতে হবে। নারকেলে যেন এক ফোঁটাও জল না থাকে এমন নারকেল নিয়ে তার একদিক ভালো করে ফুটো করে দিন। এরপর সেই ফুটো করার জায়গায় চিনি পুড়ে দিতে হবে। এবারে ওই অবস্থায় নারকেলটিকে বাড়ি থেকে বেশ খানিকটা দূরে নিয়ে কোথাও একটা পুঁতে দিন। তবে হ্যাঁ, লক্ষ্য রাখবেন নারকেলের ফুটোটা যেন উপরের দিকে থাকে। এমনকি এই কাজটি করার সময় কেউ যেন আপনাকে না দেখে। প্রয়োজনে রাতের বেলায় করুন কাজটি, এতে করে আপনার জীবনের সাফল্য আসতে শুরু হবে, এমনকি সংসারে সুখ শান্তির সমৃদ্ধি ফিরে আসবে। দুধ।
জীবন সমস্যায় জর্জরিত, পদে পদে বাধা আসছে, তাহলে ভাদ্র অমাবস্যায় করুন এই টোটকা। যাদের বাড়িতে কুয়ো রয়েছে তারাই করবেন এই কাজটি। সন্ধেবেলা কুয়োর কাছে এক চামচ দুধ ঢেলে দিন, ব্যাস এতেই কাজ করবে। এছাড়া যাদের বাড়িতে কুয়ো নেই তারা একটি গর্ত করে সেখানে চামচ করে দুধ ঢালুন। দেখবেন পরের দিন থেকেই আপনার জীবনের বাধা বিপত্তি কমে আসছে, এমনকি মানসিক দিক থেকে শান্তি পাচ্ছেন। পাঁচ নম্বর, রক্ত লাল জবা। Ma Kali তুষ্ট হন লাল জবাতে, তাই কৌশিকী অমাবস্যায় রাতে তারা মায়ের পায়ে লাল জবা এবং সিঁদুর নিবেদন করুন এবং নিবেদন করার সময় আপনার মনস্কামনা জানাতে ভুলবেন না। এই কাজ করলে জীবনের সুদিন ফিরে আসবে, পাশাপাশি আপনার মনস্কামনা হয়তো পূরণ হতে পারে। তবে এমন কিছু মনস্কামনা করবেন না যা আপনার আয়ত্তের বাইরে।